তিনটি প্যাকেজ আপনারা এরকম আমাদের মোড়ক থাকে নিয়ে আপনারা খুব সুন্দরভাবে বিক্রি করতে পারবেন এবং খুব চলবে। এটি গোসল মগ, সাথে থাকছে একটি এরকম বড় 15 লিটারের গামলা এবং সাথে পাচ্ছেন হচ্ছে আমাদের একটি ডিটারজেন্ট পাউডার, কতগুলো আইটেম, সুন্দর একটি প্যাকেজ। এই প্যাকেজটিও আপনারা নিয়ে আমাদের কাছ থেকে বিক্রি করতে পারেন, যেটা খুবই চাহিদা আছে। এর মধ্যে থাকছে হচ্ছে আপনার এরকম 400 গ্রামের দুইটি ডিটারজেন্ট পাউডার, সাথে থাকছে হচ্ছে একটি 10 লিটারের বালতি। হ্যাঁ, এর বিভিন্ন ধরনের ফ্লেভার আছে, এরকম 4টি সাবান মিলিয়ে আপনারা প্যাকেজ বিক্রি করতে পারেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে এইচআই ট্রেডিং এ আবারও স্বাগতম। যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি এখনো, সবাই সাবস্ক্রাইব করে নেবেন। আর আমাদের এই সাবস্ক্রাইব করার কারণ হচ্ছে আপনারা যারা ব্যবসা করেন, আমাদের নতুন নতুন আমরা প্যাকেজ বানাই, বিভিন্ন ধরনের প্রোডাক্ট হচ্ছে আমরা দেই, যাতে করে আপনারা সুন্দরভাবে ব্যবসাগুলো গুছিয়ে করতে পারেন এবং কাস্টমারের চাহিদা বেশি থাকে আপনাদের কাছে, বেশি বেশি বিক্রি করতে পারবেন, বেশি বেশি লাভ হবে আপনাদের। তো চলুন আমরা আজকে কথা না বাড়িয়ে আমরা চলে যাই আমাদের বর্ষাকালের সেরা অফারগুলোর মধ্যে, হ্যাঁ, যেগুলো আমাদের বাজারে এখন খুবই পরিমাণে যাচ্ছে এবং কাস্টমারও ব্যাপক চাহিদা আছে। এর মধ্যে সবচাইতে আমাদের ব্যাপক যাচ্ছে হচ্ছে এই যে একটি গোসল মগ, সাথে থাকছে একটি এরকম বড় 15 লিটারের গামলা এবং সাথে পাচ্ছেন হচ্ছে আমাদের একটি ডিটারজেন্ট পাউডার, ফারিস এক্সট্রা ডিটারজেন্ট পাউডার, যেটার বড় রেট আছে হচ্ছে আপনার 70 টাকা। এই তিনটি প্রোডাক্ট দিয়ে আপনারা একটি প্যাকেজ বানিয়ে হচ্ছে আপনারা বিক্রি করতে পারবেন এবং এই প্যাকেজটি খুব ভালো পরিমাণে যাচ্ছে। তারপরে আসতেছি আমাদের আরো একটি সুন্দর প্যাকেজে, যেটা খুবই চাহিদা আছে। এর মধ্যে থাকছে হচ্ছে আপনার এরকম 400 গ্রামের দুইটি ডিটারজেন্ট পাউডার, সাথে থাকছে হচ্ছে একটি 10 লিটারের বালতি। হ্যাঁ, এই প্যাকেজটি আপনারা নিয়ে বিক্রি করতে পারেন। তারপরে হচ্ছে আমরা চলে যাই আমাদের খুব পরিচিত এবং চাহিদা সম্পন্ন একটি প্যাকেজ, যার মধ্যে পাচ্ছেন আপনারা হচ্ছে তিনটি ডিটারজেন্টের প্যাকেট। এরকম 1 2 3 তিনটি ডিটারজেন্টের প্যাকেট আপনারা বিক্রি করতে পারবেন নিয়ে। হ্যাঁ, তো এরপরও হচ্ছে কি আমাদের আরো কিছু প্যাকেজ আছে যেগুলো আমাদের বর্তমানে বর্ষাকালে বাসা বাড়িতে ফ্যামিলিতে আমাদের দরকার হয়। বর্ষায় বৃষ্টির মধ্যে আমরা অনেক সময় বাসায় আড্ডা মারতে থাকি, গল্প গুজব করি। হ্যাঁ, তো ফ্যামিলি টাইমের সময় আপনারা এই প্যাকেজগুলো বিক্রি করলে খুব ভালো চলবে। এর মধ্যে থাকছে হচ্ছে আপনার এরকম ছয় ছয়টি নুডলস, যার মধ্যে প্রতিটি প্যাকেটের সাথে আপনারা পাচ্ছেন হচ্ছে একটি মশলা, তার সাথে থাকছে হচ্ছে এরকম একটি কাঁটা চামচ, সাথে থাকছে একটু এরকম নুডলস খাওয়ার বাটি, থাকছে একটি ছোট বাটি এবং দিচ্ছি হচ্ছে একটি ঝুড়ি। দেখুন কতগুলো আইটেম, সুন্দর একটি প্যাকেজ। এই প্যাকেজটিও আপনারা নিয়ে আমাদের কাছ থেকে বিক্রি করতে পারেন। এছাড়া হচ্ছে আমাদের এখানে আপনারা পাচ্ছেন হচ্ছে এরকম চার চারটি সাবানের একটি প্যাকেজ। এরকম চার চারটি সাবান, বিভিন্ন ধরনের ফ্লেভার আছে, এরকম 4টি সাবান মিলিয়ে আপনারা প্যাকেজ বিক্রি করতে পারেন। এর মধ্যে বিভিন্ন ফ্লেভার আছে, ফ্লেভার মিলিয়ে 4টা সাবান দিয়ে আপনারা এরকম হ্যাঁ বিক্রি করে আপনারা কাস্টমারদের কাছে বিক্রি করে ভালো ব্যাপক লাভ করতে পারবেন।
এছাড়াও হচ্ছে দর্শক, আমাদের এই প্যাকেজগুলো ছাড়াও হচ্ছে আপনারা কেউ যদি চান যে না আমাদের এখান থেকে শুধু ডিটারজেন্ট, হ্যাঁ শুধু ডিটারজেন্ট নিয়ে ব্যবসা করতে, তাও পারবেন। এরকম 1 কেজি ডিটারজেন্ট পেয়ে যাবেন আমাদের কাছে। তারপর আমাদের কাছে আছে হচ্ছে এরকম 500 গ্রাম ডিটারজেন্ট, হ্যাঁ এগুলো সব হচ্ছে বিএসটিআই করা থাকে, বডি রেট দেওয়া থাকে, হ্যাঁ আপনার নিশ্চিন্তে এগুলো নিয়ে বিক্রি করতে পারবেন, হ্যাঁ দোকানে দোকানে সাপ্লাই দিতে পারবেন। তাছাড়া হচ্ছে আমাদের এই বর্ষাকালে সবচেয়ে ভাইরাল একটা প্যাকেজ, যেটা হচ্ছে খুব সুন্দর চলতেছে এবং খুব সস্তা দামে। এই যে দেখুন, এখানে আপনারা পাচ্ছেন একটি 500 ml Harpic, একটি পাচ্ছেন 450 ml dish liquid, সাথে পাচ্ছেন একটি আপনার টাইলস ক্লিনার। এই তিনটি প্যাকেজ আপনারা এরকম আমাদের মোড়ক থাকে নিয়ে আপনারা খুব সুন্দরভাবে বিক্রি করতে পারবেন এবং খুব চলবে। তো আশা করি দর্শক সবাই ভালো থাকবেন এবং আমাদের এইরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি লাইক দিয়ে রাখবেন, শেয়ার করে রাখবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের আসার ঠিকানা হচ্ছে এখানে চকবাজার, হাজী লাহাউদ্দিন ব্যাপারী টাওয়ার, সোয়ারীঘাট। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্যাকেজ সম্বন্ধে, প্রোডাক্ট সম্বন্ধে আপনারা প্রাইস জানতে পারবেন, বিস্তারিত আলোচনা করতে পারবেন। আশা করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।